সুখবর, কৃষক ভাইদের জন্য এক দারুণ সুখবর।
সুখবর, সকল প্রকার আধুনিক কৃষি যন্ত্রপাতি উদ্ভাবন, উন্নয়ন, উৎপাদন, আমদানি ও সরবরাহকারী প্রতিষ্ঠান হিসাবে বাংলাদেশের স্বনামধন্য প্রতিষ্ঠান মাওয়া ইন্জিনিয়ারিং, হাটগোপালপুর বাজার, ঝিনাইদহ সদর, ঝিনাইদহ।
মাওয়া ইন্জিনিয়ারিং কৃষকদের জন্য নিয়ে এলো অত্যাধুনিক সকল প্রকার কৃষি যন্ত্রপাতি।
ফসল উৎপাদন বৃদ্ধিতে কৃষি ব্যবস্থা যান্ত্রিককরণের মাধ্যমে সময়, শ্রম ও অর্থ সাশ্রয়ী এরকম সকল প্রকার আধুনিক কৃষি যন্ত্রপাতি ব্যবহারে কৃষক ভাইদের জন্য অত্যন্ত জরুরি।
বাংলাদেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণে বাংলাদেশ সরকারের পাশাপাশি মাওয়া ইন্জিনিয়ারিং ও কৃষকের মূল মন্ত্র মাওয়ার আধুনিক কৃষি যন্ত্রপাতি স্লোগানের সাথে নিরলসভাবে কাজ করে যাচ্ছে।
মাওয়ার আধুনিক কৃষি যন্ত্রপাতি সমূহ।
চব্বিশ ছুরি পাইপ এক্স পিলার মডেল মাওয়া।
প্রধান বৈশিষ্ট্যসমূহ: মাওয়া ইঞ্জিনিয়ারিংয়ের অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি ধাতব পাত, লৌহবার, লৌহদণ্ড, বিয়ারিং, পুলি, ভি বেল্ট
চালিকা শক্তি সাড়ে সাত horse power motor, starter, main switch, six R M তার।
অথবা ডিজেল চালিত ইঞ্জিন দিয়েও চালানো যায়।
কার্যক্ষমতা
ঘন্টায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ কেজি তেল বীজ ভাঙানো যায়।
সরিষা, তিল, তিসি, সূর্যমুখী, নারিকেল, বাদাম ইত্যাদি ভাঙানো যায়।
সুবিধাসমূহ: নতুন উদ্যোক্তা তৈরি হয়, স্বল্প সময়ে তেল উৎপাদন করে,
সহজে স্থানান্তর করা যায়।
স্বল্প পরিসরে স্থাপন করা সম্ভব।
এই মেশিনটি ভ্রাম্যমাণভাবে চালানো যায়।
এই মেশিনটি একজন লোক খুব সহজে চালাতে পারে।